এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এ হলো রাজমিস্ত্রির রাজপ্রাসাদ। তো এখানে আমরা সবাই আছি কাজে। ওই যে আমার শ্বশুর, ওরা এখানে ভিডিও দেখতেছে, অনেক ধরনের ভিডিও দেখতেছে। আর এইদিকে আমাদের পাক শাক চলতেছে। তো চলেন দেখাই আপনাদের কি কি পাক শাক চলতেছে। কি পাক চলতেছে?
আজকে ডিম পাক করা হবে।
ও তো দেখা, আপনারা দেখতে পাচ্ছেন আয়োজন করা হচ্ছে ডিম, আলু আর ডিম একসাথে সিদ্ধ দেওয়া হচ্ছে। তো ওইদিকে যাই দেখি ওরা কি করে। আর আমাদের পাকের সুবিধা আছে, আমরা গ্যাস সিলিন্ডার ব্যবহার করি। মামু কি অবস্থা, ভালো আছো?
আমি ভালো আছি।
এই হলো আমার মামু, রাজমিস্ত্রির রাজ পরিবারে সে আমাদের সাথে অংশগ্রহণ করেছে দুদিন ধরে। তো মামু তোমার পরিচয়টা দাও।
আমার পরিচয় কি আর, আমার পরিচয় সার বাজার আমার বাড়ি, গরিব মানুষ, কাজ করে খাইতে হয়,
তারপর
দিন মজুরি করে খাইতে হয় প্রতিদিন।
তো আমরা সবাই সৎ যে আমরা দিন পরিশ্রম করে দিন খাই, এতে কোনো ভেজাল নাই, ঠিক আছে? তো চলেন ওদিকে যাই, ওদিকে দেখি ওরা কি করতেছে। দেখতেছেন এখানে একটু অন্ধকার। এই ইনি হলেন আমার শ্বশুর, আর এই হলো আমার ছোট ভাই। তো ওরা আমার শ্বশুর দেন কি দেখতেছি একটু দেখি তো। তো রাজমিস্ত্রির রাজকীয় কাজ দেখতেছে। এই ছিল আমাদের ভিডিও। আপনারা যদি রাজমিস্ত্রির রাজপ্রাসাদ বা এগুলা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন।